আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনাটা হচ্ছে সব জিনিসেরই প্রতিযোগিতা আছে, কিন্তু কয়েকটা জিনিসের প্রতিযোগিতা নেই। তাই হাতে গোনা কয়েকটা জিনিসের প্রতিযোগিতা নেই। কি প্রতিযোগিতা আছে? সূরাতুল তাকাসুর একশো দুই নম্বর সূরা, আল্লাহ কুমুত তাকাসুর। এই সূরাতে আল্লাহ বলছেন যে বেশি বেশি দুনিয়ার স্বার্থ লাভ করার মোহ তোমাদের গাফলতের মধ্যে ফেলে দিয়েছে। আসলে তাই, আমরা দুনিয়ার মোহে পাগল হয়ে আছি। তো সব জিনিসের প্রতিযোগিতা কি? সেটা হচ্ছে বাড়ি করার প্রতিযোগিতা। ওই দুইতলা বাড়ি, আমার তিনতলা বাড়ি লাগবে। ওই তিনতলার বাড়ি এখন সাথে যে বাড়ি এলা ওর করছে আমার সাততলা বাড়ি করবো। ওই সাততলার বাড়ি এলার পরে যার আছে বাড়ি আছে সে কারণ করছে আমার পাঁচতলা বাড়ি লাগবে। এরকম বাড়ির প্রতিযোগিতা অনেক। তারপর আছে গাড়ির প্রতিযোগিতা। গাড়ি, ওর এই গাড়ি, ওর ডিসকভার আমার পালসার, ওর পালসার আমার আর ওয়ান ফাইভ, ওর আর ওয়ান ফাইভ আমার প্রাইভেট কার। এটা হচ্ছে গাড়ির প্রতিযোগিতা। তো বাড়ির, গাড়ির, নারীর সব জিনিসের প্রতিযোগিতা। ও বিদেশ যায় মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, আমি এক লাখ টাকা করবো, এই প্রতিযোগিতাও আছে। শুধু যে প্রতিযোগিতা নেই সেটা হচ্ছে একজন মানুষ যখন নামাজ পড়তে যায় তখন ওই মানুষকে দেখে কিন্তু কেউ কিন্তু প্রতিযোগিতা শুরু করে না। কেউ কিন্তু বলে না যে ওই লোকটা আসলে কোথায় যায়, ও কি নামাজ পড়া কি একলা জান্নাতে যাবে, আমি জান্নাতে যাব না। ও যদি নামাজ পড়ে চার রাকাত, আমি আট রাকাত পড়বো। সুন্নতের কথা বলছে আর কি, ফরজ আবার নয়। এটা কেউ কিন্তু বলে বলে না। ও দুই রাকাত সুন্নত পড়লো, আমি চার রাকাত পড়বো। ও চার রাকাত সুন্নত পড়ছে, আমি আট পড়বো। ও পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়ে, আমি তাহাজ্জুদে পড়বো বাড়িতে। এরকম প্রতিযোগিতা আপনার আছে বলেন? নাই। কিন্তু বাড়ি করার, গাড়ি করার, জমি কেনার, গরু করার, বকরি, হাঁস মুগরি প্রতিযোগিতা আছে, কিন্তু এগুলা প্রতিযোগিতা নেই। একজন হজ করে যাচ্ছে, তাকে দেখে কেউ কি বলে আপনি হজ করছেন ভাই আমিও যাবো ইনশাল্লাহ, আমারও তো টাকা পয়সা আছে আমিও যাবো? প্রতিযোগিতা নাই। তাহলে দেখেন আল্লাহ এই সূরাতে এটা আমাদের বোঝাতে চাচ্ছে যে বেশি বেশি দুনিয়ার স্বার্থ লাভ করার মোহ তোমাদের গাফলতের মধ্যে ফেলে দিয়েছে। আসলে দুনিয়াতে আমরা পড়ে আছি, দুনিয়াতে কোনো কিচ্ছু নাই। আপনার ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা থাকবে, আপনি থাকবেন না। তো টাকা যে আপনি ইনকাম করলেন দুই কোটি, কি করবেন? আপনি তো নাই, টাকাটা কি করবেন?
টাকা দিয়ে কিচ্ছু হবে না। তাই এগুলোর প্রতিযোগিতা নাই। একজন কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, ওকে দেখে কিন্তু আরেকজন ভাবে না যে আমিও হয়তো কোরআনের কথা বলবো, হাদিসের কথা বলবো, ভাবে না। কিন্তু একজন টিকটকারকে দেখে সবাই কিন্তু ভাবে ও টিকটক করে আমিও করব, ভাবে কি ভাবে না? ভাবে। ওর টিকটকে এত মিলিয়ন ফলোয়ার, আমার ফলোয়ার নাই, আমিও ফলোয়ার বাড়াবো, এই যে একটা প্রতিযোগিতা। কিন্তু ও কখনো কিন্তু কোনো একজন পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে তাকে দেখে কিন্তু ফলো করে না। সেখানে কিন্তু ও প্রতিযোগিতা করলো না। ও প্রতিযোগিতা করলো কোনটি? ও টিকটকের আইডি ফলোয়ার অনেক বড় হবে। ধরেন টিকটক আইডি ফলোয়ার আপনি বড় হয়ে গেল অনেক, দশ মিলিয়ন, আপনি থাকলেন না, চলে গেলেন, টিকটক আইডি চালাবে কি? কে চালাবে? চালাবে না। তো প্রথমে আমাদেরকে ভাবতে হবে আমরা সবাই চলে যাব, আমরা কেউ থাকতে আসি নাই, আমাদেরকে সবাইকে তার কাছে ফিরে যেতে হবে, আমাদের সবাইকে তাদেরকে ফিরে যেতে হবে। এই জন্য যেন আমরা যেন সবসময় যেন কোরআনের পথ ইসলামের পথে থাকতে পারি, আমাদের কোরআনের পথ ইসলামের পক্ষে থাকতে হবে এবং মানুষের অন্যায় করা যাবে না। আর এবং আমরা প্রতিযোগিতা করলে এগুলো প্রতিযোগিতা করবো, যেগুলো প্রতিযোগিতা দুনিয়ার কোনো দাম নেই। বাড়ি গাড়ি, বিদেশ যাওয়া, টাকা পয়সা, জমি কেনা, গরু বাছুর, এই প্রতিযোগিতার কোনো দাম নেই। এই প্রতিযোগিতা আপনি যদি করেন তাহলে আপনি লসের মধ্যে থাকবেন, আপনার লস হবে। এগুলো আসলে প্রতিযোগিতা করা যাবে না। আমাদের সবাইকে মানুষকে সঠিক বোঝাতে হবে, কোরআনের কথা বলতে হবে, কোরআনের পক্ষে থাকতে হবে, ইসলামের পক্ষে থাকতে হবে। এগুলো প্রতিযোগিতা করতে করতে আপনার জীবনে বয়স শেষ, আপনার বয়স হয়ে গেছে চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঁচপান্ন, ষাট। আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় সুরা সূরা ফাতিহা পারেন, আপনি বলবেন আমি সেটাও পারি না, সূরা ফাতিহা শুদ্ধভাবে আপনি পড়তে পারেন না। তো সূরা শুদ্ধভাবে ফাতিহা আপনি পড়তে পারেন না, আপনি কেমনে জান্নাতে যাবেন বলেন? আপনি নামাজ পড়বেন, কি দিয়ে নামাজ পড়বেন? আপনি সূরা ফাতিহা শুদ্ধভাবে আপনি পড়তে পারেন না। এই যেগুলো প্রতিযোগিতা করলেন, আপনি কোরআন পড়তে পারেন না, কোরআন শিখতে হবে না, ও কোরআন পড়ার কিন্তু প্রতিযোগিতা নেই। কিরে তুই কোরআন শরীফ পড়তে পারিস, আমি কোরআন শরীফ পড়তে পারি না, আমিও শিখবো, এই প্রতিযোগিতা কিন্তু নেই। কিন্তু তুই দুই লাখ টাকার মালিক, আমি দুই লাখ টাকা করতে পারবো না, আমিও পারবো। তোর দুটা গরু আছে, আমার দুটা গরু থাকবে না, আমিও গরু কিনবো। তুই এক বিঘা জমি কিনলি, আমি জমি কিনতে পারবো না, আমিও জমি কিনবো। তুই বিদেশ যায় দুই তলা বাড়ি করলি, আমি দুই তলা বাড়ি করবো না, আমিও বিদেশ আমার বাড়ি করবো, তিনতলা করবো। এগুলা প্রতিযোগিতা আপনি ঠিকই করলেন, কিন্তু কোরআন পড়া, নামাজ পড়া, ইসলামের পথ থাকা প্রতিযোগিতা আপনি কিন্তু করলেন না, জানেন, করলেন না। আর আমাদের মুসলমানের একটা দোষ আছে, সেটা হচ্ছে আমরা যখন আল্লাহর কাছে যখন দোয়া করি লাখ লাখ কোটি কোটি টাকা চাই, কিন্তু দোয়া করার টাইমে খুচরা পয়সা দান করি, চাই কিন্তু লাখ লাখ কোটি কোটি টাকা, আর দান করার টাইমে খুচরা পয়সা দান করি, ঠিক আছে? মানে আমরা দুনিয়া নিয়ে পড়ে আছি, দুনিয়া তাহলে কোনো কিছু নাই, যে কোনো সময় মুহূর্তে আপনাকে চলে যেতে হবে।
এর জন্য এর জন্য আমরা যেন কোরআনের পথ ইসলামের পক্ষে থাকতে পারি, আমরা যেন থাকি সব সময়। আর কোরআন যারা পারি না তারা অবশ্যই শিখতে হবে, কোরআন শিখতে হবে। তো আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি যে আসলে দুনিয়াতে কিচ্ছু নেই, দুনিয়াতে কিছু নেই, দুনিয়াতে আপনারা পাগল হবেন না। এই রঙিন দুনিয়াকে আপনি ত্যাগ করেন। আপনি এখন থেকেই সিদ্ধান্ত নেন যে আপনি মরে গেছেন, আপনি আর এই পৃথিবীতে নেই, আপনি মরে গেছেন। এভাবে আপনি জীবন যাপন করেন, দেখেন আপনি ভালো থাকবেন। কোরআনের পক্ষে ইসলামের পক্ষে থাকেন, একটু হালাল ইনকাম করে খান, দেখবেন আপনি অনেক ভালো আছেন। দুনিয়াতে একটু কষ্ট করে চলেন, কয় বছর, ষাট সত্তর দেখতে দেখতে নাই, তাই না? হারাম কামাই করে পাহাড় করে থুয়ে যাবেন না, হিসাবটা কিন্তু আপনাকে দিতে হবে। তাই আসেন, আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি যে দুনিয়াতে কিচ্ছু নেই, দুনিয়াতে কেউ পাগলা হবেন না, কেউ জমি কেনার পাগলা হবেন না, বাড়ি করার, গাড়ি করার, টাকা পয়সা পয়সা করার, এগুলো কিন্তু চিরস্থায়ী নয়। আপনি যে কোনো মধ্যে চলে যেতে পারেন। এই জন্য আমরা যেন যদি জমি কিনলেও যেন সঠিক নিয়মে কিনতে পারি, কোরআনের পক্ষে থেকে, ইসলামের পক্ষে থেকে হজ করে যাকাত দিয়ে তারপরে যদি টাকা থাকে তাহলে জমি কিনবেন, না হলে দরকার নাই। আপনি নামাজ না পড়ে ইনকাম করছেন, সে টাকা জমাচ্ছেন, নামাজ পড়ছেন, নামাজ পড়ছেন না, টাকা জমাচ্ছেন, জমি কিনেছেন, এগুলো কিন্তু কাজ ঠিক হচ্ছে না। আমি সবাইকে এক রিকোয়েস্ট বলতে চাই যে এখন মানুষের অসুখ বিসুখ অনেক বেশি, যে কোনো সময় মানুষ মারা যেতে পারে, যে কোনো মানুষ যে কোনো সময় মারা যেতে পারে, আমিও চলে যেতে পারি যে কোনো সময়, জীবনে কোনো গ্যারান্টি নেই। তাই আসুন আমরা সবাই যেন কোরআন ইসলামের পক্ষে থাকি এবং কোরআন যদি না পারি কোরআন যেন শিখতে পারি এবং কোরআনকে যেন বন্ধু বানাতে পারি এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেন হাদিস প্রতিটা মেনে চলতে পারি এবং কোরআনের প্রতিটা আয়াত যেন আমরা মেনে চলতে পারি এবং মানুষকে সবসময় যেন সঠিক নির্দেশ ছেড়ে দিতে পারি, মানুষকে কখনো যেন খারাপ নির্দেশ না দিই। আর যেটা বললাম, দুনিয়াতে কোনো কিছু নেই, আমরা দুনিয়ার আশা ছেড়ে দেই, এই রঙিন দুনিয়ার আশা আমাদের দুনিয়ার দুনিয়া কিছু নেই। আমাদের জন্য জান্নাতে অনেক সুন্দর সুন্দর খাবার দাবার ব্যবস্থা করে রেখেছেন আল্লাহ। আমরা সেটা একবার ভাবি, সেটা একবার চিন্তা করি যে আমরা জান্নাতে যেতে চাই। জান্নাতে কাজ, জান্নাত পেতে হলে কষ্ট করতে হবে, জান্নাতে কাজ করতে হবে, তাও সবাই চায় জান্নাতে কাজ করতে পারে। তো আপনাদেরকে আমি কি বোঝাতে চেয়েছি, আমি অনেক ছোট হয়ে আপনাদেরকে অনেক একটা বোঝাতে চেয়েছি, জানি না আমি কতটুকু বোঝাতে পারছি কি না। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আমি আপনাদের কি বোঝাতে চাচ্ছি, দুনিয়াতে কিচ্ছু নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোরআনের পক্ষে থাকবেন, ইসলামের পক্ষে থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন জামাতের সাথে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।